بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং একটি সাদা কবুতর অর্থাৎ পায়রার এমন একটি ঘটনা শোনাতে চলেছি, যেটি শোনার পরে আপনার চোখেও অশ্রু চলে আসবে। এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে সত্য মনে ভালোবেসে থাকেন, তাহলে কমেন্ট বক্সে ইয়া হোসেন লিখে ভিডিওটি নিজের লোকজনদেরকে শেয়ার করে দিন, যাতে করে বেশি বেশি লোকের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একষট্টি হিজরির দশ মুহররমের দিন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারকটি শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, অর্থাৎ যখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হলো, তো হঠাৎ করে আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। লোকজনেরা ভাবতে শুরু করেছিল যে হয়তো রাত্রি হয়ে গেছে। আকাশে তারাগুলি একে অপরের সঙ্গে ধাক্কা লাগছিল। বলা হয়ে থাকে সেই সময় আকাশ থেকে রক্তের বৃষ্টিপাত হয়েছিল। অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দুঃখে আসমানও দুঃখিত হয়ে কান্না করছিল। আর শুধুমাত্র এটাই নয়, আসমানে যতগুলি ফেরিস্তা এবং হুর ছিলেন তারা সকলেই কান্না করছিলেন। বন্ধুরা, একষট্টি হিজরির দশ মহরমে কারবালার ময়দানের উপর দিয়ে একটি সাদা কবুতর উড়ে যাচ্ছিল। হঠাৎ করে সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত জমিনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৈহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক একাই পড়ে রয়েছে। এটি দেখে সে চিৎকার করে আসমান থেকে কারবালার জমিনে নেমে আসলো, আর সে নিজেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রক্তে রঙিন করে নিল। তারপরে সেই কবুতরটি উড়তে উড়তে মদিনা শরীফে পৌঁছে গেল আর নবী পাকের রওজার চারিদিকে তওয়াফ করার মতো ঘুরতে শুরু করলো। সেই কবুতরটির পালক থেকে রক্ত ঝরছিল। মদিনার লোকজনেরা যখন কবুতরের এই অবস্থাটি দেখল, তো তারা অনেক চিন্তিত হয়ে পড়ল আর নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে শুরু করলো যে এই কবুতরটির আবার কি হয়েছে। এরপরে যখন মদিনাবাসীরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের খবর পেল, তো তারা বুঝতে পেরে গেল যে সর্বপ্রথম ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের খবর সেই কবুতরটি দিতে এসেছিল। এই জন্য বুজরুগণ লিখেছেন, পৃথিবীতে সাদা রঙের যে কবুতর রয়েছে সেগুলি সেই কবুতরের বংশধর। এই জন্য আল্লাহ তাআলা এই সাদা কবুতরে অনেক বরকত এবং শিফা রেখেছেন। বন্ধুরা, ইতিহাসে বর্ণিত রয়েছে যে মদিনা শরীফের বাইরে শিয়াম নামী একটি কাফির থাকত। তার একটি মেয়ে ছিল। সে দেখতে তো অনেক সুন্দরী ছিল, কিন্তু সে হঠাৎ করে কুষ্ঠরোগে আক্রান্ত হলো, যার ফলে তার হাত পা বিকলাঙ্গ হয়ে গেল, অর্থাৎ তার হাত পা আর কাজ করছিল না। আর তার সঙ্গে সঙ্গে তার চোখের দৃষ্টিও চলে গেল, অর্থাৎ সে অন্ধ হয়ে গেল। তার এই অবস্থা দেখে সেই ইহুদির প্রতিবেশীর লোকজনেরা তাকে ঘৃণার চোখে দেখতে শুরু করল। যখন সেই ইহুদিটি জানতে পারল যে সবাই তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তো সে তার কন্যাকে নিয়ে সেই গ্রাম থেকে বেরিয়ে গেল আর গ্রাম থেকে অনেক দূরে একটি বাগানে গিয়ে থাকতে শুরু করলো। এখন সেই ইহুদি লোকটি সারাদিন শহরে গিয়ে কাজ করত আর সন্ধ্যা হতে হতে সে সেই বাগানে তার মেয়ের কাছে চলে আসতো। কিন্তু একদিন কাজের চাপের জন্য সেই ইহুদিটি বাগানে ফিরতে পারল না, অর্থাৎ সে তার মেয়ের কাছে আসতে পারল না। যখন সেই অন্ধ মেয়েটির বাবা রাতের বেলায় তার কাছে আসলো না, তো সে অনেক ভয় পেল আর কোনোরকম করে সে একটি গাছের কাছে গিয়ে পৌঁছালো আর সে সেই গাছটির নিচে বসে কান্না করতে লাগলো। সে এভাবেই রাত কাটিয়ে দিল। যখন সকাল হলো তো সে শুনতে পেল যে তার পাশেই একটি গাছের উপর থেকে কোনো একটি পাখির অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। সেই আওয়াজটি শুনে এমনটাই মনে হচ্ছে যে সেই পাখিটি কান্না করছে। মেয়েটি এই আওয়াজ শুনে নিজেকে আর থামিয়ে রাখতে পারল না আর সে কোনোভাবে সেই গাছের নিচে গিয়ে পৌঁছালো। যদিও সে অন্ধ ছিল, দেখতে পাচ্ছিল না, তবুও সে দেখার জন্য তার মাথাটি গাছের দিকে উঁচু করল। সে সেই কবুতরটিকে দেখারই চেষ্টা করছিল। ইতিমধ্যে কবুতরের ডানায় লেগে থাকা রক্তের একটি ফোঁটা সেই মেয়েটির ডান চোখে এসে পড়ল। সেই রক্ত মোবারক পড়তে না পড়তেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রক্তের বরকতে সেই মেয়েটির একটি চোখের দৃষ্টি ফিরে আসলো আর সে সেই চোখটি দিয়ে দেখতে পাচ্ছিল। তারপরে রক্তের আরেকটি ফোঁটা তার বাঁ চোখে এসে পড়ল, তো সেই রক্তের বরকতে তার দ্বিতীয় চোখটিও ঠিক হয়ে গেল। এটি দেখার পরে সে মেয়েটি অনেক অবাক হয়ে গেল আর সে উপরে তাকিয়ে দেখতে শুরু করলো। সে দেখতে পেল যে সেই গাছের উপরে রক্তে রঞ্জিত একটি সাদা কবুতর বসে আছে।
মেয়েটি সেই কবুতরটিকে দেখছিল। ইতিমধ্যে রক্তের আরেকটি ফোঁটা তার হাতে এসে পড়ল, তো সে রক্তের বরকতে তার হাত ঠিক হয়ে গেল। এটি দেখে মেয়েটি তার দ্বিতীয় হাতটি বাড়িয়ে দিল। তারপরে সেই হাতেও রক্ত এসে পড়ল আর সঙ্গে সঙ্গে তার দ্বিতীয় হাতটিও ঠিক হয়ে গেল। এরপরে মেয়েটি কিছু রক্ত নিয়ে তার সমগ্র শরীরে মেখে নিল। তার ফলে মেয়েটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠল। এখন সে এমন হয়ে গেল যেন তার পূর্বে কোনো কিছুই হয়নি। এরপরে সে আনন্দের সঙ্গে দাঁড়িয়ে গেল আর সে তার বাবাকে খুঁজতে শুরু করল। মেয়েটি সেই বাগান থেকে বার হতে না হতেই সে তার বাবাকে দেখতে পেল। সেই ইহুদি ব্যক্তিটি তার মেয়ের কাছে আসলো, কিন্তু সে তার মেয়েকে চিনতে পারল না। ইহুদি সে মেয়েটিকে অপরিচিত মেয়ে মনে করে জিজ্ঞাসা করল যে এই মেয়ে তুমি কে, আর এই বাগানে তুমি কি করছো? আমি আমার মেয়েকে এই বাগানে রেখে গিয়েছিলাম, তুমি কি তাকে কোথাও দেখতে পেয়েছো? কেননা এই বাগানে যেখানে আমি তাকে রেখে গিয়েছিলাম আমি তাকে সেখানে দেখতে পাচ্ছি না। মেয়েটি এই কথা শুনে খুশিতে কান্না করতে শুরু করলো আর বলতে লাগলো, বাবা, আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার সেই পঙ্গু মেয়ে যাকে আপনি এই বাগানে রেখে গিয়েছিলেন। ইহুদি এই কথাটি শুনে অবাক হয়ে গেল আর সে এই কথা শুনে এতটাই আনন্দিত হলো যে সে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরে আসলো, তো মেয়েটি সমস্ত ঘটনা তার বাবাকে খুলে বলল। তারপরে সেই ইহুদিকে অর্থাৎ তার বাবাকে সেই গাছের নিচে নিয়ে গেল যার উপর সেই কবুতরটি ইমাম হোসেনের রক্তে রঞ্জিত হয়ে বসেছিল। সেই কবুতরটি এখনও সেই জায়গায় বসে কান্না করছিল। ইহুদি সেই কবুতরটির দিকে মুখ করে বলল, এ মোবারক পাখি, তোমার কান্না করার পিছনে কারণ কি রয়েছে? আর তোমার পাখনা থেকে ঝরে পড়া এই মোবারক রক্তটি কার, যার ভিতরে আল্লাহ তাআলা এতটা বরকত রেখেছেন? কবুতরটি এই কথা শুনে আল্লাহ তাআলা তাকে এতটা ক্ষমতা দান করলেন যে সেই পায়রাটি আল্লাহ তাআলার হুকুমে কথা বলতে লাগলো। আর সে বলল, এ ইহুদি, আমরা পায়রার একটি দল অমুক জঙ্গলে বসেছিলাম। আমরা প্রতিদিন সকালে খাবার সন্ধানে বাসা থেকে বেরিয়ে পড়ি আর খাবার দাবার খেয়ে সন্ধ্যাবেলায় আবারও বাসায় ফিরে আসি। ঠিক একইভাবে একদিন আমরা খাবার দাবার খেয়ে সন্ধ্যাবেলায় নিজের বাসায় ফিরে আসছিলাম। ইতিমধ্যে আমরা একটি আওয়াজ শুনতে পেলাম যে নবী পাকের নাতিকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। তিনার মাথা মোবারকটি কেটে জালিমরা তাদের সঙ্গে নিয়ে চলে গেছে আর তিনার শরীর মোবারকটি কারবালার প্রান্তরে পড়ে আছে। আরও একটি আওয়াজ আসলো যে এ পাখিরা, তোমরা এখন তোমাদের বাসায় আরাম করার জন্য যাচ্ছ। এই কথা শুনে আমরা সকলেই কারবালার প্রান্তরের দিকে রওনা হয়ে গেলাম। যখন আমরা সেখানে পৌঁছালাম তো সেই সময়েও আমরা দেখতে পেলাম যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক থেকে তাজা রক্ত বেরিয়ে আসছে। তো এই দৃশ্যটি দেখার পরে আমরা সকল পাখিরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দুঃখে কান্না করতে শুরু করলাম। আমি নিজেকে থামিয়ে রাখতে পারলাম না, আর আমি সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রক্ত নিজের গায়ে মাখতে শুরু করলাম। আর আমি আমার সম্পূর্ণ শরীরটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র রক্ত দিয়ে রঙিন করে নিলাম। আর সেখান থেকে উড়ে আমি এখানে চলে আসলাম, আর সেই পবিত্র রক্তই আমার শরীর থেকে ঝরে পড়ছে। আর এই পবিত্র রক্ত যেখানেই ঝরে পড়ছে সেখানেই আল্লাহ তাআলা তার বরকত দান করছেন। পায়রার মুখে এমন কথা শুনে সেই ইহুদি ব্যক্তিটি বলতে লাগলো যে যদি ইমাম হোসেনের নানা যান সত্য পথে না হতেন, যদি নবী দৌহিত্র সত্যের পথে না হতেন, তাহলে তিনার রক্ত মোবারকে এত বরকত থাকতো না, আর আমার এই পঙ্গু মেয়েও ঠিক হতো না। এরপরে সেই ইহুদি ব্যক্তিটি তার মেয়ের সঙ্গে সেখানেই কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তারপরে পরবর্তীতে কেউ যদি তার কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণের কারণ জানতে চাইত তো সে তাদেরকে এই ঘটনাটি সম্পূর্ণরূপে খুলে বলতো। আল্লাহু আকবার।